সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটির টাইটেল হচ্ছে মাধ্যমিক পর্যায়ে এইচএসসি পাশে কম্পিউটার ল্যাব অপারেটর পদে আবেদনের সুবর্ণ সুযোগ। অর্থাৎ এই মুহূর্তে যে সকল শ্রোতা বা আমার শুভাকাঙ্ক্ষী ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ মেসেজ আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে দেব। বাংলাদেশ যেহেতু বর্তমানে চাকরির বাজার এমন একটি কঠিন অবস্থায় দাঁড়িয়েছে, অনেকে আর্থিক দৈন্যতার কারণে এইচএসসি পাশ করা উচ্চতর লেখাপড়া থেকে ঝরে পড়ে, অর্থাৎ তারা আর উপরে যেতে পারে না। তো ওই সকল ব্যক্তিদের জন্য আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি, এবং আপনারা আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমি ডিটেলস আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির তথ্য উপাত্ত আপনাদের মাঝখানে উপস্থাপন করব। এ বিষয়ে পদক্ষেপ নিলে আপনাদের জন্য ভালো হবে। তো এখানে আপনারা এই যে নিচের যে কলামটি বত্রিশ নম্বর দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে কম্পিউটার ল্যাব অপারেটর। তো এখানে কম্পিউটার ল্যাব অপারেটরের যে শিক্ষাগত যোগ্যতা সেটি এখানে উল্লেখ রয়েছে। আমি সেটি আপনাদেরকে বলতেছি যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিন বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা সমমান অথবা অথবা অপর পৃষ্ঠায় রয়েছে, আমি আসতেছি পরবর্তীতে। তো এই জাতীয় যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদেরকে অনুরোধ করব যে কম্পিউটার ল্যাব অপারেটর আপনারা আবেদন করবেন না। আপনারা অবশ্যই সহকারী শিক্ষক হিসাবে অর্থাৎ আইসিটি শিক্ষক হিসাবে আবেদন করবেন। এটা হচ্ছে কম্পিউটার ল্যাব অপারেটর, এটা হলো তৃতীয় শ্রেণীর একটি চাকরি পদমর্যাদা। আর আইসিটি সহকারী শিক্ষক আইসিটি, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা, পদমর্যাদা, এবং গ্রেড বা বেসিকও এর চেয়ে বেশি। আর এখানে আপনার বয়সের সময়সীমা হবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর এবং গ্রেড হবে ষোলো গ্রেড, অর্থাৎ প্রারম্ভিক স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা। অথবাতে রয়েছে শিক্ষা বোর্ড হতে কম্পিউটার, যে শিক্ষা বোর্ড হতে আপনার কম্পিউটার ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় সহ এইচএসসি, এটা শিক্ষা বোর্ড থেকে অবলিক এইচএসসি ভোকেশনাল থেকে যেটা, তারপর আলিম অবলিক সমমান সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমা। তো আপনারা ছয় মাস মেয়াদি যে কম্পিউটার ডিপ্লোমার সার্টিফিকেটটির আপনারা যেখান থেকে ট্রেনিং করে পাবেন সেটি হচ্ছে, আমি বলে দিচ্ছি, যুব উন্নয়ন, তারপর আরও সরকারি বেশ কিছু দপ্তর রয়েছে যেখানে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আশা করি উপজেলা বা জেলা পর্যায়ে যোগাযোগ করে আপনারা অবশ্যই এই বিষয়টি বের করতে পারবেন যে সরকারি বিভিন্ন অফিস অফিসে ছয় মাসব্যাপী একটি কোর্স তারা করে করিয়ে দেয় এবং কোর্স শেষে তারা একটা পরীক্ষা নিয়ে আপনাদেরকে একটি সার্টিফিকেট দিয়ে দেবে। তো সেই সার্টিফিকেট আপনারা অবশ্যই অর্জন করেই আপনাকে আবেদন করতে হবে। এটি কিন্তু এক একেবারে সহজ একটা পদ্ধতি এবং একটা ভালো চাকরি। তো এই বিষয়ে আমি এখন আপনাদেরকে জানালাম এবং পরবর্তী যে বিষয়টি এখন জানাবো যে আপনারা কিসের উপর ভিত্তি করে পরীক্ষা দেবেন এবং আপনাকে কি কি বিষয় আয়ত্ত করতে হবে, এই বিষয়টি আমি এখন জানাবো। আমি আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করব, সেটি হচ্ছে যে আপনাদের পরীক্ষাটা জেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে সার্কুলার হবে, আপনার সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার নিজ জেলা এ আপনি আবেদন করতে পারবেন, নিজ জেলা জেলা শিক্ষা অফিস থেকে এটা সার্কুলারটা হবে এবং এখানকার ইন্টারভিউ বোর্ডে কারা কারা থাকবে সেই বিষয়টি আমি আপনাদের পরিষ্কার করছি। ইন্টারভিউ বোর্ডের সভাপতি হবেন জেলা প্রশাসক এবং আরও চারজনের মধ্যে একজন হচ্ছে উক্ত জেলার সবচেয়ে পুরানা যেই কলেজ রয়েছে সেই কলেজের অধ্যক্ষ, তারপর যুব উন্নয়ন থেকে থাকবেন, তারপর থাকবেন জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সদস্য সচিব। আর <clears throat> আপনি এই যে আপনি এখানে যে পরীক্ষা দেবেন, এখানে ই রয়েছে যে কম্পিউটার ল্যাব অপারেটর, দেখুন এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন কম্পিউটার ল্যাব অপারেটরের সনদে নম্বর ছয় হবে, তারপরে লিখিত চল্লিশ নম্বরের পরীক্ষা দিতে হবে, মৌখিক শূন্য চার, মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এবং সময়টা হবে পঞ্চাশ মিনিট। ঠিক আছে, আপনি কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা দেবেন এখানে আপনারা একটু দেখুন। বাংলাদেশ বিষয়াবলী দশ নম্বর হবে, সাধারণ বিজ্ঞান বিষয় দক্ষতা, হিসাব বিষয়ক কম্পিউটার আইসিটি বিষয়ক সাধারণ দক্ষতা পনেরো নম্বর, ভাষা জ্ঞান বাংলা ইংরেজি, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি চলতি বিশ্ব, এর জন্য থাকবে পনেরো নম্বর। টোটাল এখানে আপনার পঞ্চাশ নম্বরের চল্লিশ নম্বরের পরীক্ষা, সরি পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। তো এই পরীক্ষা আপনি দেওয়ার পরে আবার আপনাদের ব্যবহারিক হবে, অর্থাৎ কম্পিউটারের উপরে কিছু দক্ষতা আপনাদের নেবে, সেখান থেকে সেই পরীক্ষায়ও আপনাকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অ্যাপটিটিউডে উত্তীর্ণ হতে হবে। এরপরে আপনার ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। তো আশা করছি বিষয়টি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর এই বিষয়গুলো ডিটেলস জানবার জন্য অবশ্যই কমেন্টসে আমাকে নক করবেন। আপনার যদি এই বিষয় বা তথ্যগুলো <clears throat> সংগ্রহ করার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমাকে নক করলে আমি আপনাকে মেসেঞ্জার অথবা অন্যান্য মাধ্যমে আমি এটি দিয়ে দিতে পারবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করব এবং অবশ্যই বলবো চ্যানেল এবং ফেসবুক পেজটি হ্যাঁ ফলো দিয়ে রাখতে। আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।